বাচ্চাদের মানুষ করতে সব থেকে বেশি প্রয়োজন ভালো সুস্থ পরিবেশ, বাবা মায়ের যত্ন, যা সব বাবা মাই নিতে পারে না। আবার সন্তানের খারাপ হলে তাদের তো কোনো দোষই থাকে না। অনেক সময় এই কথাগুলো একদম হাস্যকর লাগে। Hi hello everyone, welcome back to my page. অনেক দিন পর আমি আফসানা চলে আসলাম আপনাদের সাথে একটা বড় ভিডিও আপলোড করার জন্য। কথাগুলো কেন বললাম, একটা বাবা আর মা তার বাচ্চার জন্য সবটা করতে পারে। যেমনটা একরকম বাধ্য হয়েই আমি যে কাজটা করছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হয়তো অনেকে জেনে থাকবেন আমি আগে বসুন্ধরাতে থাকতাম, বাট আমার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে বা ভালোর কথা চিন্তা করে আমি অনিচ্ছাকৃত আমি উত্তরাতে শিফট করলাম। তার কারণটা হচ্ছে ওই যে আমরা তো বাবা মা, নিজেদের ভালো মন্দর কথাটা চিন্তা করার থেকে সবার আগে আমার বাচ্চাদের ভালো মন্দর কথা চিন্তা করতে হয়। এই যে সামনে আমার ছেলের এসএসসি পরীক্ষা, মানে দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিবে, যেহেতু নিউ টেনে পড়ে, ছেলেটা যাতায়াত করতো আজকে এত বছর ধরে কষ্ট হচ্ছে। আর আমি তো বসুন্ধরায় ভালো টিচার পাই না, আর যেহেতু ও ভার্সনে পড়ে সেই টিচার সংকটের কারণে আমাকে শেষ পর্যন্ত বসুন্ধরা থেকে আট বছর পর আমাকে উত্তরা আসতে হলো। আমি জানি না এক একজন মানুষের ভালো লাগা এক এক রকম, আমার কাছে কোনোভাবেই উত্তরা ভালো লাগে না। আমার কাছে আমার বাচ্চাদের বেড়ে ওঠা হচ্ছে বসুন্ধরা, কিন্তু কী আর করার, এখনও তো সামর্থ্য হয়নি, তাই নিজের জন্য কোনো ফ্ল্যাট এখনও কিনতে পারিনি। তবে সবাই দোয়া রাখবেন যাতে নিজের জন্য একটা ছোট্ট ফ্ল্যাট কিনতে পারি। তো এই তো যে বাসাটা নিলাম, ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে। ঢুকেই অনেক বড় একটা স্পেস, পুরাতন বাসা, তাই মনটাও টানছিল না, কিন্তু আমার হাত পা বাঁধা, ওই যে বাচ্চার ভালোর কথা চিন্তা করে শেষ পর্যন্ত বাসাটা আমার পরিবর্তন করতে হচ্ছে। আমাদের এটা হচ্ছে কিচেন, অনেক বড় এটা, আর বাসাটা যেহেতু আগের তাই কিচেন রুমগুলো বড়। বাসা আমার বসুন্ধরা বাসার থেকেও অনেক বড়, তবে বসুন্ধরাতে যে ভালো লাগাটা সেটা আসলে আমি উত্তরাতে কতটুকু পাবো জানি না। এটা একটা স্টোর রুম, আর পাশে আর একটা রুম আছে, রান্নাঘরের পাশেও স্টোর রুম আছে, এখানে আর একটা ওয়াশরুম আছে যেটা আমি ইউজ করব না, এটা আমি স্টোর রুম হিসেবে ইউজ করবো। আমাদের আগে যারা ছিলেন তারাও স্টোর রুম হিসেবে ইউজ করতেন। তো বাসার কাজ হচ্ছে, দেখা যাচ্ছে যেহেতু বাসাটা পুরাতন তাই অনেক কাজ বাড়িওয়ালা করে দিলেও আমাদেরকে নিজেদের মতো কিছু কাজ করে নিতে হচ্ছে। তার থেকে সবচেয়ে বড় সমস্যা যেটা, টাইলসের মানে যে টাইলসটা আছে সেটাও অনেক জায়গায় একটু ফাটা ফাটা ছিল, চেঞ্জ করতে হয়েছে।
এই রুমটা অর্পাকে দিব ভাবছি, এখানে ওয়াল ক্যাবিনেট যুক্ত আছে। তো এই তো যতটুকু পারছি আমরা করে নিচ্ছি, তাই আমাকে প্রতিনিয়তই উত্তরা যেতে হচ্ছিল কাজগুলো দেখার জন্য। আসলে হান্ড্রেড পার্সেন্ট তো করতে পারবো না, যেহেতু এটা ভাড়া বাসা, তারপরেও যতটুকু করা যায় আমরা সেভাবেই করছি যাতে আমরা অন্তত কয়েকটা বছর থাকতে পারি। আর আমি যে জায়গায় বাসাটা নিয়েছি সে জায়গায় যেহেতু একদম টপ প্লেস একটা, এখানে বাসা ভাড়াটা অনেক বেশি। আর বলেই দিচ্ছি, আমি হচ্ছে সাত নম্বর সেক্টরে নিয়েছি বাসা, একদম স্কুলের পাশে, মানে রাজুকে পড়ে যেহেতু আমার ছেলে, সেখানে এখানে বড় একটা ব্যালকনি আছে। ওই বাসায় আমার তিনটা ব্যালকনি ছিল, বাট এই বাসায় দুইটা ব্যালকনি। বাসা বড় হলেও কিন্তু আমার মনটা আসলে পড়ে আছে বসুন্ধরা বাসায়। কিন্তু বাবা মা বাচ্চাদের ভালোর কথা চিন্তা করতেই হবে। আর মেয়ে যেহেতু বসুন্ধরাই পড়বে, তো মেয়ের যেহেতু চার বছরের কোর্স, তো মেয়েই একটু কষ্ট করবে। এখন ছেলেকে একটু আরাম দেওয়ার জন্য আমি আসলে চলে এসেছি। নিশ্চয়ই পরের ভ্লগে আপনাদেরকে দেখাবো বাকিটুকু।